সূরা লাহাব পবিত্র কোরআনের ১১১তম সূরা। লাহাব মানে অগ্নিশিখা। এই সূরায় বলা হয়েছে ইসলামের শত্রু আবু লাহাবের ধনসম্পদ ও উপার্জন কোনো কাজে আসবে না, সে ও তার স্ত্রী অগ্নিশিখায় জ্বলবে এমন বর্ণনা থাকায় এ সূরাটির নামটি এরকম হয়েছে। সূরা লাহাবের অর্থ:
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় পরম দয়াময় আল্লাহর নামে।
تبت يدا أبي لهب وتب.
ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত আর সে নিজে।
ما أغنى عنه ماله وما كسب.
তার ধনসম্পদ ও উপার্জন তার কোনো কাজে আসবে না।
وامرأته حمالة الحطب.
সে জ্বলবে অগ্নিশিখায়।
سيصلى نارا ذات لهب.
আর তার জ্বালানি ভারাক্রান্ত স্ত্রীও,
في جيدها حبل من مسد.
যার গলায় থাকবে কড়া আঁশের দড়ি। প্রথম আয়াতে আবু লাহাবের হাত ধ্বংস হয়ে যাওয়ার কথা বলা হয়েছে। হাত ধ্বংস হয়ে যাওয়া মানে জীবন নিষ্ফল হয়ে যাওয়া। দ্বিতীয় আয়াতে বলা হয়েছে তার ধনসম্পদ ও উপার্জন কাজে লাগবে না, অর্থাৎ তার জীবন একটি ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। তৃতীয় আয়াতে টকটকে লাল চেহারার কারণে আল্লাহ তার বর্ণনা করেছেন অগ্নিশিখা শব্দটি দিয়ে। চতুর্থ আয়াতে সে আর তার স্ত্রীর ধ্বংসের কথা বলা হয়েছে। তার স্ত্রী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে কাঁটা দিত, সবার মধ্যে হিংসা ছড়িয়ে বেড়াত। এ কারণে তাকে জ্বালানি কাঠ বহনকারী বলা হয়েছে। আখিরাতে সে তার সহযোগী হবে এবং তার আগুনে কাঠ দিয়ে তা বেশি প্রজ্বলিত করবে। এটি তাদের চূড়ান্ত ব্যর্থতার মাত্রাকে আরও বাড়িয়ে দিবে। পঞ্চম আয়াতে বলা হয়েছে যে তার গলায় থাকবে শক্ত আঁশের দড়ি। আবু লাহাবের পুরো নাম ছিল আব্দুল উজ্জাই ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম, যিনি আবু লাহাব নামে পরিচিত ছিলেন। জন্মের সময় তার রক্তবর্ণ গাল ও সুন্দর মুখাবয়ব দেখে তার পিতা তার নাম দিয়েছিলেন আবু লাহাব বা অগ্নি স্ফুলিঙ্গের বাবা। তিনি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা ছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পর থেকেই চাচা আবু লাহাবের প্রিয়পাত্র ছিলেন, কিন্তু নবুয়াত প্রকাশ করার পর থেকেই তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে চলে যান। সাফা পর্বতের উপর থেকে নবী মুহাম্মাদের যখন সমবেত লোকজনকে এক আল্লাহর ইবাদত করার আহ্বান জানিয়েছিলেন, তখন সেখানে আবু লাহাব তাকে সবার আগে তিরস্কার ও ভর্ৎসনা করেছিলেন।
Islam ধর্ম ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতার কারণে তিনি ইসলামের শত্রু হিসেবে পরিণত হয়েছিলেন। তার স্ত্রী উম্মে জামিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলার পথে কাঁটা বিছিয়ে রাখতেন। পরবর্তীতে অবতীর্ণ সূরা লাহাবে আল্লাহর পক্ষ থেকে তার ও তার স্ত্রীর দুর্ব্যবহারের জন্য নির্ধারিত শাস্তির বিবরণী প্রদান করা হয়।